সাম্প্রদায়িক সম্প্রীতি ভালো থাকুক, বাংলা আবার সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্য শ্যামলাং মাতরম।
রঘুনাথপুরে পথশ্রী প্রকল্পের শুভ সূচনা। বদলাবে এবার শহরের রাস্তা। শহরের যাতায়াত ব্যবস্থাকে আরও মসৃণ ও উন্নত করতে বড়সড় পদক্ষেপ নিল রঘুনাথপুর পৌরসভা। বুধবার একটি অনুষ্ঠানের মাধ্যমে এই প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। এই মেগা প্রকল্পের জন্য 9 কোটি 30 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। পৌরসভার ১৩টি ওয়ার্ড জুড়ে মোট ৪৭টি রাস্তা মেরামত ও নতুন করে তৈরি করা হবে। পৌরপ্রধান তরণী বাউরি জানিয়েছেন যে ইতিমধ্যে ৪৭টির মধ্যে ৪৪টি রাস্তার টেন্ডার বা দরপত্র প্রক্রিয়া সফলভাবে সম্পন্ন হয়েছে। সংস্থাগুলিকে ওয়ার্ক অর্ডার দিয়ে দেওয়া হয়েছে এবং বিভিন্ন ওয়ার্ডে পুরোদমে কাজ শুরু হয়ে গিয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে পৌরপ্রধান তরণী বাউরি জানান, সাধারণ মানুষের যাতায়াতের দুর্ভোগ কমাতে এবং শহরের পরিকাঠামো মজবুত করতে এই প্রকল্প অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্রুত ও গুণমান বজায় রেখে সমস্ত কাজ শেষ করার লক্ষ্য নেওয়া হয়েছে।
হচ্ছে
4 ইঞ্চি।
ও, চাইন ঢালাই হচ্ছে।
4 হয়েছে, 4।
আর মশলা কত ভাগে চলছে?
3 2 1।
3 2 1। একদম ঠিক আছে, মাল ঠিক আছে?
একদম ওকে।
আপনি মিস্ত্রি?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম?
হ্যাঁ।
বসন্ত বাউরি।
উদ্যোগে এই যে প্রকল্প, এই যে কর্মসূচি, তার অংশ হিসেবে আমাদের প্রাচীন শহর মিউনিসিপ্যালিটি, আমাদের শহর খুব ছোট্ট, কিন্তু এই শহরের ঐতিহ্য আছে, অনেক পুরনো শহর, তার রাস্তাঘাট যেগুলো উন্নতি সাধন হচ্ছে। এই প্রজেক্টে আমি যা শুনলাম তাতে প্রায় 8 কোটি টাকা বরাদ্দ হয়েছে এবং সেখানে 44টি রাস্তা বিভিন্ন জায়গায় আমাদের মিউনিসিপ্যালিটির মধ্যে যেগুলো সংস্কার এবং পুনর্নির্মাণ বা নতুন করে হবে, যে সমস্ত প্রজেক্টগুলো আছে, আমরা মনে করি আমাদের শহর সুন্দর হয়ে উঠবে। এই অনুষ্ঠানে আমার আসার অন্যতম কারণ হচ্ছে এটা যে শুধু রাস্তা করলে হবে না, এই রাস্তাকে আমাদের রক্ষণাবেক্ষণ করতে হবে। রাস্তাটা যাতে আমরা যত্ন নিই সবাই মিলে। শুধুমাত্র একটা রাস্তা হয়ে গেল আর তাহলে আমাদের সমস্যা মিটবে না। আমাদের শহরে যে রাস্তাগুলো আছে সেই রাস্তাগুলো যদি আমরা চলি তাহলে দেখবেন রাস্তার উপরে দোকানের বেঞ্চ লাগানো আছে, আমরা গাড়ি যেখানে সেখানে যত্রতত্র রেখে দিচ্ছি। তো আমাদেরকে যেটা করতে হবে, যেমন রাস্তার উন্নয়ন আমরা করছি, সঙ্গে সঙ্গে আমাদের এই রাস্তাগুলোকে যানজট মুক্ত রাখতে হবে। অপ্রয়োজনীয় অপ্রয়োজনীয় যে সমস্ত জিনিসপত্র রাস্তার উপর আছে সেগুলোকে আমাদের সরিয়ে রাখতে হবে। আমরা প্রাথমিকভাবে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি যাতে রাস্তার উপর এটা একটু সরিয়ে, যাতে কিনা যে রাস্তার উপরে কোনো এই যেমন ইট কাঠ বালি এই সমস্ত বিভিন্ন জায়গায় ফেলা আছে, এগুলো কিন্তু আগামী দিনে ফেলা থাকবে না। এই জিনিসগুলোকে যেখানে যেখানে প্রয়োজন আছে হয়তো সামনে পিছনে দেখে নিতে হবে, যেখানে চওড়া জায়গা আছে, পাশাপাশি জায়গা আছে, তাদের সাথে কথা বলে সেখানে আপনাকে কাজ করতে হবে। রাস্তার উপর যদি এগুলো রাখবেন তাহলে কত দুর্ঘটনা হবে, তাতে আমাদেরই নিজেদের মধ্যে কারো বাচ্চা হয়তো সেখানে দুর্ঘটনার শিকার হলো। এগুলো যাতে না হয় এগুলোর দিকে লক্ষ্য রাখতে হবে। ট্রাফিক নিয়ন্ত্রণের ব্যাপারেও বলবো, আমরা যদি সবাই মিলে এগিয়ে আসি তাহলে পুলিশ প্রশাসন, পুরসভা এবং সাধারণ মানুষ সবাই সম্মিলিত প্রচেষ্টায় আমরা একটা সুন্দর রঘুনাথপুর আগামী দিনে আরো সুন্দরতর করে তুলতে পারবো। সেই ইয়েতেই আমার আবেদন, আসুন এই রাস্তাগুলো যে সুন্দর সুন্দর হচ্ছে, এই রাস্তাগুলো যত দ্রুত সম্ভব রূপায়ণ হোক, তার জন্য যা যা সহযোগিতা দরকার আমরা সবাই মিলে করি এবং সেই সঙ্গে এই রাস্তাগুলো যাতে আমাদের যত্নশীলতায় আরো সুন্দর থাকে এবং পুরোনো যে রাস্তাগুলো আছে সেই রাস্তাগুলো যাতে যানজট মুক্ত হয় বা যেগুলো এই দখলমুক্ত হয় সেগুলো দেখতে হবে, যাতে সাধারণের স্বাচ্ছন্দ্য আমাদের আরো বেশি করে বাড়ে। সবাই ভালো থাকবেন, আরো উন্নততর রঘুনাথপুর পৌরসভার কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
সাম্প্রদায়িক সম্প্রীতি ভালো থাকুক, বাংলা আবার সুজলাং সুফলাং মলজ শীতলাং শস্য শ্যামলাং মাতরম। এই আদর্শে, এই বিশ্বাসে সবুজে সবুজ, যেখানে কৃষি উন্নয়ন সেখানে কৃষি হোক, যেখানে শিল্প উন্নয়ন সেখানে শিল্প হোক। আসুন সকলে মিলে সমভাবে শান্তিতে নিয়ে বাংলাকে আরো এগিয়ে দিতে পারি। আমরা ছোট্ট একটা সৈনিক হিসেবে কাজ করে দিদির হাতকে শক্ত করতে পারি।
রাস্তা আছে। আজকে আমাদের এই রঘুনাথপুর পৌরসভার ১ নম্বর ওয়ার্ড থেকে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী, ওনার অনুপ্রেরণায় আজকে আমাদের রঘুনাথপুর পৌরসভার প্রথম পথশ্রী রাস্তার কাজ শুরু হয়েছে। সেটি রঘুনাথপুর পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের আমাদের প্রথম বরাকর রোড থেকে আমাদের গার্লস স্কুল মোড় যে রাস্তাটি আছে সেটি আজকে নবনির্মিতভাবে নির্মাণ করা হচ্ছে। এবং তারপরে আরো ৩টি রাস্তা আছে আমাদের আলোক মিশ্র টু কাঞ্চন কর থেকে শুরু করে মিহির মণ্ডলের রাস্তা এবং অমল মণ্ডল টু আরো বাড়ি আছে। তো আরো মোট ৪টি রাস্তা, তার মধ্যে আজকে একটি রাস্তার কাজ শুরু হয়েছে এবং ৪টি রাস্তায় আজকে আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধনের কাজ সম্পন্ন হলো। এরকম ভাবে প্রত্যেকটি ওয়ার্ডেই যতগুলি রাস্তা আছে, মোট যে ৪৪টি রাস্তা, সেই ৪৪টি রাস্তা প্রত্যেকটি ওয়ার্ডে একসঙ্গে প্রত্যেকটি রাস্তার একসঙ্গে শুভ উদ্বোধনের অনুষ্ঠান করা হবে। এবং আমাদের মুখ্যমন্ত্রী যেভাবে প্রত্যেকটি পাড়ার সঙ্গে প্রত্যেকটি এলাকার মানুষের কথা মেনে, দাবি মেনে, যেভাবে মানুষের এগুলো তো একটা ডিমান্ড, সেই ডিমান্ড মেনে আজকে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী এই পথশ্রী রাস্তার নির্মাণ শুরু করছেন এবং আজকে তারই শুভ উদ্বোধন আমরা করলাম। এবং আমরা চাই যে এলাকার মানুষ যারা আছেন, যেখানে রাস্তাটি হচ্ছে সেই মানুষ দাঁড়িয়ে থেকে তাদের নিজেদের যে রাস্তার যে আমাদের শিডিউল আছে সেই অনুযায়ী রাস্তাটি হোক এবং ভালোভাবে রাস্তাটি করা হোক, যাতে রাস্তা দীর্ঘমেয়াদী হয়। এবং বিশেষ করে এই রাস্তার কাজ আমাদের যে পুরুলিয়ার যে ইঞ্জিনিয়ারিং, আমাদের মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং যে ডিরেক্টরেট আছে এমইডি, সেই এমইডির তত্ত্বাবধানে এমইডি আমাদের টেন্ডার করেছেন এবং এমইডি তত্ত্বাবধানে যারা ইঞ্জিনিয়ার আছেন, বাস্তুকার আছেন, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার যারা আছেন, আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, ওনাদের তত্ত্বাবধানে এই রাস্তাটি হচ্ছে। এবং সেই জন্য আমাদের আশা আছে এবং আমাদের এলাকার মানুষের আশা আছে যে এই রাস্তার কাজ খুব সুন্দরভাবে হবে। এবং এই রাস্তা যেভাবে আমাদের করা আছে, ঢালাই রাস্তা কিছু জায়গায়, কিছু জায়গায় পেভার ব্লকের রাস্তা, রঘুনাথপুর শহরকে সাজানোর জন্য রঘুনাথপুর পৌরসভার উদ্যোগে বিভিন্ন এলাকাকে, প্রত্যেকটি ওয়ার্ডকে রাস্তার মাধ্যমে সাজানোর কাজ শুরু হয়েছে এবং আমরা আগামী দিনে আমাদের আরো কাজ অনেক কিছু আছে, আমরা চালিয়ে যাব।
দেখুন, প্রথমে বলি, শীত গ্রীষ্ম বর্ষা মমতা ব্যানার্জি। আমাদের পথশ্রীর রাস্তা আজকে প্রথম আমরা শুভ সূচনা করলাম 1 নম্বর ওয়ার্ডে। আপনারা জানেন যে কিছুদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় 20,000 কিলোমিটার বেশি রাস্তা শুভ সূচনা করেছে। স্যার উপলক্ষে আমরা আমাদের রঘুনাথপুর পৌরসভাতে 44টি রাস্তা পথশ্রী এখনো পর্যন্ত টেন্ডার হয়ে গেছে এবং ওয়ার্ক অর্ডারও হয়ে গেছে। তার মধ্যে আরো 3টি রাস্তা আমাদের অ্যাড হবে। টোটাল রাস্তা হয়েছে আমাদের 47টি। 47টি রাস্তার মধ্যে আমরা টাকা বরাদ্দ পেয়েছি প্রায় 9 কোটি 30 লক্ষ টাকা আমাদের রঘুনাথপুর পৌরসভায় বরাদ্দ হয়েছে। তাই আজকে আমরা 1 নম্বর থেকে শুরু করছি পথশ্রী রাস্তা। এরকম অনুষ্ঠান প্রতিটি ওয়ার্ডে, 13টি ওয়ার্ডে আমরা এরকম ভাবে পথশ্রী রাস্তা উদ্বোধন করব। কারণ আপনারা জানেন সারা পশ্চিম বাংলাতে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়ন করেছেন, সেই উন্নয়নের যে খতিয়ান, উন্নয়নের যে পরিমাণ, সেটা আমরা মানুষের কাছে তুলে ধরতে চাই। আপনারা জানেন উন্নয়নের পাঁচালী চলছে এবং সঙ্গে সঙ্গে আমাদের পাড়ায় আমাদের সমাধান যে কাজ চলছে, আমাদের দিদি বলেছিলেন যে প্রতিটি বুথে 10 লাখ টাকা করে বরাদ্দ দেওয়া হবে। ইতিমধ্যে আমাদের রঘুনাথপুর পৌরসভাতে 2 কোটি 20 লক্ষ টাকা আমরা ইতিমধ্যে পাড়ায় সমাধানে পেয়ে গেছি। তারও টেন্ডার হয়ে গেছে, কিছু কিছু ওয়ার্ডে ইতিমধ্যে কাজ শুরু হয়ে গেছে। এবং এই যে পথশ্রী রাস্তা, দীর্ঘদিন ধরে রাস্তাগুলো বেহাল অবস্থা ছিল, সেই রাস্তাগুলো আমরা আজ থেকে শুভ সূচনা করেছি। 13টি ওয়ার্ডে ঝাঁ চকচক রাস্তা আমরা করে তুলবো এবং রঘুনাথপুরকে সাজানোর জন্য বিভিন্ন রকমের যে প্রকল্প, রাস্তাঘাট, লাইট থেকে শুরু করে পানীয় জল থেকে শুরু করে সব রকম আমরা মানুষের জন্য পরিষেবা পৌরসভার পক্ষ থেকে আমরা দেবো।
44টি রাস্তার কাজে কি আজ থেকে শুরু হলো?
আজ থেকে 44টি রাস্তার ইতিমধ্যে ওয়ার্ক অর্ডার হয়ে গেছে। আজকে এই 1 নম্বর ওয়ার্ডে আমরা শুরু করছি এবং পরপর যেরকম কালকে আবার 2 নম্বরে আছে, পরপর 13টি ওয়ার্ডে 44টি রাস্তা আমরা অলরেডি শুরু করে দিয়েছি।
সমীর হোটেল ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারের জন্য চলে আসুন সমীর হিন্দু হোটেলে। রঘুনাথপুর বাসস্ট্যান্ড সংলগ্ন স্থানে আমাদের এই হোটেল। আমাদের এই হোটেলে রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থা। স্বাদে ও গুণে অতুলনীয় খাদ্য সামগ্রীতে পরিপূর্ণ সমীর হোটেল থেকে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ভেজ ও নন ভেজ ফুড আইটেম। আর দেরি নয়, আজই আসুন। বিভিন্ন আইটেমের মধ্যে আপনারা পাবেন chicken chowmein, egg chowmein, veg chowmein, পাবেন egg roll, chicken roll, veg roll. রয়েছে ছোলা বাটোরা, Manchurian, chicken, mutton, fish, egg, mushroom, পনিরের রকমারি খাদ্য সামগ্রী। এছাড়াও পাবেন বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইস সহ আরও অনেক কিছু। তাই বিভিন্ন ধরনের সুস্বাদু খাদ্যের আস্বাদ গ্রহণ করতে আর দেরি নয়, চলে আসুন সমীর হোটেলে। উল্লেখ্য, এখানে হোম ডেলিভারির সুবিধা আছে। আর এই হোম ডেলিভারির পরিষেবাটি শুধুমাত্র রঘুনাথপুর পৌর এলাকার ১৩টি ওয়ার্ডের জন্য। আমাদের ঠিকানা সমীর হোটেল, রঘুনাথপুর, নতুন বাসস্ট্যান্ডের সামনে। হোম ডেলিভারির মাধ্যমে খাবারের অর্ডার দিতে ফোন করুন আমাদের নম্বরে। আমাদের যোগাযোগের নম্বর 9883051987। এছাড়াও 8159022724।